খুব সুন্দর একটা ছেলে আর খুব সুন্দর একটা মেয়ে আপনে উপস্থিত করউক্কা। বলে, "ইতা দি কিতা করতায়?" বলে, "তুমি আপিল হাইকোর্ট করবায় না, আমি যেটা কই ওটা হুনি হুনি যাও, বাদে রেজাল্ট পাইবায় যেটা, ওটা আমার এই অইবো আসল রেজাল্ট। এরপরে তুমি আপনার সমালোচনা করবায়।" অউ বাদশায় এই রাজত্ব বাছিয়া খুব সুন্দর এক ছেলে আর খুব সুন্দর এক মেয়ে দুইজনরে জোগাড় করলা। এরপরে কইলা, "ইমাম সাব, তুমার কথা মতো আমি ছেলে আর মেয়ে তো উপস্থিত করিলাইছি, কিতা করা যায় কও চাইন?" বলে, "রাজকীয় মর্যাদায় আপনার এই ছেলে আর মেয়েরে বিবাহ দেও।" কইলা, "আর তুমি আরো কিতা শুরু করলায়?" বলে, "না, আমি শুরু করছি, ঠিক আছে।" অউ রাজকীয় মর্যাদায় এই ছেলে আর মেয়েরে বিবাহ দেওয়া অইছে। বিবাহ দেবার পরে কইলা, "তুমার রাজমহল থাকিয়া একটা মহল এই কইনা বেটি আর দামান বেটারে দেও।" কইলা, "ইতা কিতা শুরু করছো?" বলে, "না, আমি কইয়ার, আমার কথা হুনি হুনি যাও।" অউ কইলা, এই রাজকীয় মর্যাদায় বিয়া অইলো, এরপরে রাজকীয় মহল একটা দেওয়া অইছে, এরপরে কইলা, আরক বেআন্দাজি মাত হুনউক্কা, তিনটা চাইরটা ছিদ্র এই রুমর রাখা লাগবো, আর চাইরজন ফারাদার, এরা আপনার দেখতা, এরা কিতা করইন, জিনিসটা কিলা কিলা লাগের না? বাদশায় কইলা, "ইতা কিতা মাত মাতো রে বো, যেতা মাত আপনার আগুনে জ্বলে না আর পানিয়ে ডুবে না।" বলে, "না, আমার মাত হুনি হুনি যাও।" অউ বলে আপনার আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, রাজকীয় মহল একটা দেওয়া অইলো, দেবার পরে এই দামান বেটার কইনা বেটি তো হামাইছইন, হামানির লগে লগে কইলা, একটা অর্ডার তারারে জানাইয়া দেও যে শরীয়ত সম্মতভাবে দুইজনর বিয়া অইছে, শরীয়ত সম্মতভাবে দুইজন চলতায়, কিন্তু একটা অর্ডার হুনিলাও, তুমি তাইন যা কিছু করবার আইজ রাইত আপনার শরীয়ত মতো করতায়, আর কাইল বিয়ানে বেইল উঠার লগে লগে দুইজনরে আপনার ফাঁসি দেওয়া অইতো। এখন দামান বেটার কইনা বেটি তো কত খুশ নায়নি যে ই এলাকা বাছিয়া আমরা দুইজন সুন্দর, সুন্দরী, একজন আর একজন সুন্দর। আর রাজকীয় মর্যাদায় ধুমধামে আস্তা দুনিয়ার জমিনর মানষে দেখের, জানের যে আমরার বিয়া অর। এরপরে আপনার রাজকীয় মহল একটা আমরারে দান করা অইছে। কত খুশ অইয়া দামান বেটার কইনা বেটি হামাইছইন। আর যেমনে এই অর্ডার হুনানি অইছে, শরীয়ত সম্মতভাবে যা কিছু করার করতায়, কাইল সকালে বেইল উঠার লগে লগে দুইজনরে কাতল করা অইতো।
এই অর্ডার হুনার পরে দামান বেটায় তলেদি কল্লা দিয়া কান্দা শুরু করছে, রে কুন দুষখান জমিনো করলাম। আর কইনা বেটিয়ে কর, হায় রে হায়, ই এলাকার মাঝে আমার লাখান সুন্দরী কুনু মেয়ে নাই, কত ভালা জাগাত বিয়া অইলো নে, আর বাদশায় এমন ভাবে আমরারে ফাঁসাইলা, এখন আমরা কুন দুষখান দুনিয়ার জমিনো করলাম যে কাইল সকাল অওয়ার লগে লগে আমরা দুইজনরে কাতল করা অইতো। কইতরা ও দামান বেটা আর কইনা বেটিয়ে বলে অউ কথা জফি জফি বলে, আমরা কি দুষ করলাম, হায় রে হায়, আমরারে কাইল কাতল করা অইতো। কইয়া কইয়া আস্তা রাইত বলে কইনা বেটিয়ে তলেদি কল্লা দিয়া আর দামান বেটায় তলেদি কল্লা দি কান্দি কান্দি আস্তা রাইত ফুয়াই দিছইন, এগে আরগুর বায় চোখ তুলা মারিও চাইছইন না। বাদর দিন সকালে ইমাম সাব রহমতুল্লাহ আলাইহি কইলা, বাদশা জাহাপনা, হউ যে চাইরটা ছিদ্র রাখলা, চাইরজন ফারাদার, এরারে আনউক্কা চাইন, আর আনিয়া জিকার করউক্কা, অত খুশ অইয়া যে তারা হামাইছলা, আর এই অর্ডার হুনার পরে ই দুইওগু বেটা আর বেটিয়ে কিতা করছইন রাইত অখানতা আপনার জায়জা লউক্কা। অউ সময় বাদশায় জিকার করলা, কও চাইন রে কিতা ব্যাপার? বলে, বাদশা জাহাপনা, যেমনে ই অর্ডার হুনছইন, অলা খুশ অইয়া দুইওগু হামাইছলা, আর যেমনে ই অর্ডার হুনছইন যে কাইল বিয়ানে দুইওগু মরি যাইতা, এই চিন্তায়, এই ডরে এগে আরগুর জায়েজ কাম তো দূরের কথা, এগে আরগুর বায় চোখ তুলা মারি পর্যন্ত চাইছইন না। অউ ইমাম সাব রহমতুল্লাহ আলাইহি কইলা, ও বাদশা জাহাপনা, আমি অউ জাতীয় মউতর ডরর কথা কইছি, জফার কথা কইছি না। এই জাতীয় মউত যুদি একবার কুনু মানষে ডরাই যায়, বলে, আমি তো হাছাউ মউত আমার সম্মুখে, আমি তো মরা লাগবো, এই মানষে গুনা কিলা করবা, আপনে কইন চাইন? ইলা ডর একদিন আমরার আইছে নি যে আমরা মরবো? একবার তো আইছে নি, আমার ফুয়া মারা গেল, আমার বাপ মারা গেলা, দাদা মারা গেলা, দাদি মারা গেলা, একটা দিন তা ঘুরিয়া আইয়া কইলা না, ও মইনুদ্দিন, খর রে কিতা রে, কিতা ব্যাপার? একদিন ঘুরিয়া কেউ আইছলা নি? এরলাগি মউতর ডর যুদি হাছা লগর এক মানুষর অন্তরো হামাই যায়, তা অইলে এই মানষে গুনা করা সম্ভব অইতো নায়। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমার ভাই।